অর্জুনের চিকিৎসায় অবশেষে জ্ঞান ফিরল দীপার। জ্ঞান ফিরতে মুখ খুলল দীপা। দীপার মুখ থেকে সত্যি দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চাইল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুমারের চক্রান্ত থেকে বাঁচলেও রাস্তায় মারাত্মক অ্যাক্সিডেন্ট করে দীপা। রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকলে দীপাকে উদ্ধার করে লালের বাবা সহ গ্রামের সবাই সূর্য যে হসপিটালে থাকে সেই হসপিটালে দীপাকে নিয়ে যায়। দীপাকে রক্তাক্ত অবস্থায় দেখে চমকে যায় সূর্য। দীপাকে সুস্থ করার জন্য মরিয়া হয়ে ওঠে সূর্য। অন্যদিকে সেখানে অর্জুনও হাজির হয়। অর্জুন হসপিটালে সবার সামনে নিজেকে দীপার স্বামী বলে পরিচয় দেয়। পাশ থেকেই তা শুনতে পায় সূর্য। তবুও সূর্য অর্জুনের সঙ্গে কোনো তর্ক বিতর্ক করে না, কারণ এখন দীপাকে যে সুস্থ করে তুলতে হবে। সূর্য নিজের হসপিটালে নিজেই দীপার ট্রিটমেন্ট শুরু করে। তবে দীপার কাছে যখন সূর্য থাকে তখন অর্জুনের কাছে দীপার চিকিৎসার সব দায়িত্ব দিয়ে অভিমানে দীপার কাছ থেকে চলে যায় সূর্য। অভিমানে সূর্য দীপার কেবিন থেকে বেরিয়ে গেলেও অর্জুন বের হয় না, বরং অর্জুন দায়িত্ব নিয়ে দীপাকে সুস্থ করে তোলার চেষ্টা করে। ঘরের মধ্যে দীপা শুধু ডাক্তারবাবু ডাক্তারবাবুই বলতে থাকে। সাময়িকভাবে দীপার ট্রিটমেন্টে গ্রামের এই হসপিটালেই করতে হবে তা বুঝতে পারে অর্জুন, কারণ অত রাতে দীপাকে যে শহরের কোনো হসপিটালে নেওয়া যাবে না। বাধ্য হয়ে অর্জুন গ্রামের এই হসপিটালে দীপার ট্রিটমেন্ট শুরু করে। ট্রিটমেন্ট চললেও প্রতি মুহূর্তেই দীপা শুধু সূর্যকে খুঁজতে থাকে। বুঝতে পারে অর্জুন, ডাক্তার সূর্য সেনগুপ্তকে এখন দীপার পাশে খুব প্রয়োজন। দীপাকে বাঁচানোর জন্য যে ডাক্তার সেনগুপ্তকে তার পাশে থাকা দরকার তা ভালো করেই বুঝতে পারে অর্জুন। কিন্তু ডাক্তার সেনগুপ্ত আমাকে ভুল বুঝছেন, ডাক্তার সেনগুপ্ত আমার কোনো কথাই শুনতে চাইছেন না। কি করে ডাক্তার সেনগুপ্তকে সত্যিটা বলবো, কিভাবে আমি ডাক্তার সেনগুপ্তকে বুঝাবো আর কিভাবেই বা তাকে দীপার কাছে আনবো? মনে মনে ভাবে অর্জুন, সে দীপার বন্ধু, সে দীপার পাশে সবসময় থাকবে। অন্যদিকে ট্রিটমেন্ট চলতে চলতে ধীরে ধীরে জ্ঞান ফিরে দীপার। জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে দীপা অর্জুনের কাছে জানতে চায় ডাক্তারবাবু কোথায়। ডাক্তারবাবু তো এই হসপিটালেই ছিল। দীপার জ্ঞান ফিরেছে, দীপা ডাক্তার সেনগুপ্তকে খুঁজছেন তা গিয়ে সূর্যকে জানায় অর্জুন। অভিমান ভুলে দীপার কেবিনে এসে দীপা অর্জুনের কাছে চরম সত্যিটা জানতে পেরে অনুতপ্ত হয় সূর্য। দীপার কাছে ক্ষমা চেয়ে দীপাকে বুকে জড়িয়ে নেয় সূর্য। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও দীপার কাছ থেকে সব সত্য জানতে পেরে এইভাবেই এক হয়ে যাক সূর্য দীপা? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।